আমাদের নেতৃত্ব তারা আমাদের যে নির্দেশ দেবেন, আদেশ দেবেন, আমরা নিচ থেকে বসে আজকে সেটি শুনব। আমি টাউন প্রেসিডেন্ট যারা আছেন, দুই টাউন প্রেসিডেন্ট বিশ্বজিৎ সাহা, নবীন ঘোষাল, তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ করব এবং উপপৌর প্রধান তুষার চ্যাটার্জি, তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আছেন তাদের অনুরোধ করব তারা ছবি তুলে আজকের এই সভা কক্ষ ছাড়ার জন্য, কারণ আজকে আমরা এই সভায় আমাদের ইন্টারনাল মিটিং, আপনাদের ছবি তোলা হয়ে গেলে আপনাদের অনুরোধ করা হচ্ছে এই সভা থেকে বেরোতে। টাউনের প্রেসিডেন্ট নবীন ঘোষাল, তিনি থাকলে তাকেও মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
বা সমাজ বিরোধীদের সঙ্গে সম্পর্ক রাখবেন না বলছেন, তাহলে এতদিন কি রাখতেন?
না, কিছু লোক ভুল করে।
মাইকটা মাইক মাইক।
আমাদের এটা আলোচনা হয়েছে যে কিছু ভুল অতীতে আমাদের হয়েছে, কার ভুল সেটা আলোচনা করে লাভ নেই।
দাদা, ক্যামেরার দিকে।
ভুল হয়েছে।
আজকের থেকে লাইন টানলাম যে এরপর আর হবে না ভুল। ভুল হলে যে ভুল করবে তার দায়। পুরনো জিনিস নিয়ে রেক্রিমিনেশন করে কোনো লাভ নেই, ঠিক আছে?